বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা বিষয় দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন জায়গা থেকে ঘোরাঘুরি করছে যে মিঠুন চক্রবর্তী, রাজ চক্রবর্তী এবং ঋত্বিক চক্রবর্তী অভিনীত ছবি যেটার নাম হচ্ছে সন্তান, যেটা আজকে রিলিজ করেছে। তো সেই ছবিটা নিয়ে একটা বাজে রকম নোংরামি করা হচ্ছে। নোংরামিটা কি না বাজে রকম নোংরামি হচ্ছে সন্তান ছবিটা নাকি রিমেক ছবি। তো যারা বলছে তারা যে কত বড় মাথা মোটা সেটা বলার মতো আক্ষেপ রাখেন। দেখুন, আপনার কার ছবি ভালো লাগে, আপনি কোন হিরোর ফ্যান, সেটাতে কিছু এসে যায় না। কিন্তু বিষয় হচ্ছে এটাই যে দেখুন, একটা ছবি ভালো কি খারাপ সেটা আপনার জাজমেন্টে আপনি সিনেমাটা দেখলেন, আপনি আপনার মতামত রাখলেন, সেটা রাখতেই পারেন। কিন্তু একটা ছবিকে রিমেক বলছেন কোনো রকম কারণ ছাড়াই, শুধুমাত্র নোংরামি করার জন্য একটা ছবিকে রিমেক বলে বলে মানে সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন রকম ইয়ে, এই জায়গাটা, এই জিনিসটা কিন্তু ঠিক না। এটা আমি বলতে চাই, এই জিনিসটা ঠিক না। তার কারণ ছবিটা কেউই দেখেনি, আপনারাও দেখেননি, আমরাও দেখিনি। আমরা শুধু এটুকু জানতে পারছি এটা একটা বাবা ছেলের সম্পর্ক। এবার এই সম্পর্কের ভিত্তিতে যদি আপনি আপনার কোনো সিনেমাকে রিমেক বলতে শুরু করেন, তাহলে দেখতে পান এমন অনেক ছবি বেরিয়েছে যারা অনেক আগেই ছবি ধরে এই প্লট ধরে 90s-এ অনেক ছবি বেরিয়ে গেছে, এবং সেগুলো যখন এখনও বর্তমানে বিভিন্ন রকম ফ্যামিলি ড্রামার ছবি হয়, সেখানে কিন্তু এই টোপগুলো ইউজ করা হয়, যেখানে একটা বাবা ছেলের মধ্যে একটা ভাঙনের সম্পর্ক বা একটা বাবা মায়ের মধ্যে বাবা বা মায়ের মধ্যে একটা বিচ্ছেদের সম্পর্ক, যেমন ব্রাদার্সের মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম, বা ধরুন একটা বাবা মানে ছেলে বা বাবা মেয়ে বা বাবার সাথে আরও এই যে সম্পর্কগুলো, বাবার সম্পর্ক, এই যে জিনিসগুলো, মানে এগুলো একটা টোপ, একটা সাধারণ টোপ, যেটা একটা পারিবারিক টোপ, যেখানে পারিবারিক কিছু বিষয়কে তুলে ধরা হয় এবং সেখানে একটা টোপ ইউজ করা হয় যেটার জন্য মানুষ সিনেমা হলে সিনেমাটা দেখতে যাবে। এবার এইগুলো যদি আপনারা কপি বলতে থাকেন, আমার মনে হয় না যে আপনাদের সিনেমা সম্পর্কে একটু ন্যূনতম জ্ঞান রয়েছে। কারণ এগুলো অ্যাকচুয়ালি তো কপি না, এগুলো একটা সাধারণ টোপ। এই বিষয়গুলো মানুষ এখন দেখতে ইচ্ছুক, তাই এই জিনিসটাকে সাজেস্ট করে মানুষ একটা সিনেমা বানানোর চেষ্টা করছে। এবার এগুলো কখনো তো রিমেক নয়। এবার অনেকে শুনছি নাকি এই সিনেমাটা নাকি রিমেক হচ্ছে একটা মারাঠি ছবি, যেটার নাম হচ্ছে জানি ফার্নিচার বলে নাকি একটা নাম, জুনা ফার্নিচার বলে একটা সিনেমাটার নাম, এবং সেখানে সঞ্জয় মাঞ্জরেকর বলে একজন অভিনেতা রয়েছে যে কিনা এই ছবিতে অভিনয় করেছে, এবং সেই ছবিটা মারাঠি ছবির সবচেয়ে হাইয়েস্ট গ্রসার ছবিও হয়েছে। তো অনেকের মতে কিন্তু এই ছবিটা ওই ছবি থেকে রিমেক করেছে। এবার দেখুন, একটা কথা বলি পরিষ্কারভাবে যে এই ছবিটা রিলিজ করেছে কবে? এপ্রিল মাসে। এবং আমরা যদি ভালো করে জানেন যে সন্তান ছবির কাজ কিন্তু অনেক আগে থেকেই স্টার্ট হয়ে গিয়েছিল, এবং সন্তান ছবি কিন্তু আজকে ডিসেম্বরে রিলিজ হচ্ছে। তার মানে এটা নয় যে ছবিটা নভেম্বরের শেষ হয়েছে বা অক্টোবরে ছবির শুটিংয়ের কাজ শেষ হচ্ছে। ছবি কিন্তু অনেক আগে কাজ শেষ হয়ে গেছে। ছবিটা অনেকে অনেকে ভেবেছিল আবার পুজোর সময় তো রিলিজ করবে, কিন্তু যেহেতু মিঠুন চক্রবর্তী পুজোতে দুটো ছবি একসঙ্গে হয়ে যাবে, সেই কারণে ছবিটাকে রিলিজ দেওয়া হয়নি। তো বুঝতে পারেন ছবিটার কাজ কিন্তু অনেক আগে শেষ হয়ে গেছে। মোটামুটি ধরে রাখুন আগস্ট মাস করে কিন্তু ছবির কাজ শেষ হয়ে গেছে। এবার আগস্ট মাসে যখন কোনো ছবির কাজ শেষ হয়ে গেছে, এবং ছবিটার আমি যেটা জানি বিভিন্ন জায়গা থেকে ইনসাইডের রিপোর্ট, যে এই ছবিটার শুটিংয়ের কাজ শুরু হয়েছিল মোটামুটি মার্চ মাস থেকে। এবং মারাঠি ছবি যেটার কথা বলছেন, যেটার নাম হচ্ছে জেন ফার্নিচার, ওই যে ফার্নিচার বলতে বললাম, ওই ছবিটা কিন্তু অ্যাকচুয়ালি ছবিটা জুন মানে এপ্রিল মাসের দিকে রিলিজ করেছিল এবং মার্চ মাসে যে ছবি শুটিং স্টার্ট হয়ে গেছে সেই ছবি এপ্রিল মাসে ছবিটা রিলিজ হচ্ছে, মানে এপ্রিল মাসে রিলিজ হয়েছে এবং আমরা মানে মার্চ মাসে ছবি শুটিং স্টার্ট হয়ে গেছে। এটা কীভাবে সম্ভব ভাই এই ছবিটা থেকে কপি করবে? এবং তার আগে নিশ্চয়ই ছবিটা কপি করার আগে আমি একটা কথা বলি, কেউ তো ছবিটা দেখি পরের দিন ছবিটা দেখে রিমেক করতে বসে যাবে না, ছবিটা তো স্ক্রিপ্ট লিখতে হবে, তার জন্য তো মিনিমাম একটা 15-20 দিনের একটা শিডিউল লাগবে, তার তো সময় লাগবে নাকি? না কালকেই আপনি স্ক্রিপ্ট লিখতে বসবেন, পরশু স্ক্রিপ্ট লেখা শেষ হবে। এটা ভাই একটা অযৌক্তিক কথাবার্তা না? মানে যারা বলছে তারা গাঁজা খেয়ে বসে আছে, বা সত্যি কথা বলছে গাঁজা খেয়ে বসে আছে। হ্যাঁ, তোমরা নোংরামি করছো করো, অসুবিধা নেই। সন্তান ছবি একটা অডিয়েন্স যাদের কাছে সন্তান এই ফ্যামিলি ড্রামা মানেই হচ্ছে একটা বাজে সিনেমা, এই সিনেমার কোনো দরকার নেই। দেখুন, আমার কাছে এরকম কোনো মতামত নেই যে ফ্যামিলি ড্রামা, দেখুন সব ধরনের সিনেমার প্রয়োজন আছে। আজকে আপনি আমাদের বাংলা সিনেমা তো রোম্যান্টিক সিনেমা হওয়া বন্ধ হয়ে গেছে, কোথায় রোম্যান্টিক সিনেমা নিয়ে তো কেউ কোনো কথা বলে না। তো অ্যাকচুয়ালি একটা ফিল্ম ইন্ডাস্ট্রিকে চলতে গেলে সমস্ত ধরনের সিনেমা দরকার, যেমন আর্ট ফিল্ম দরকার, রোম্যান্টিক ছবি দরকার, ফ্যামিলি ড্রামা দরকার এবং তার পাশাপাশি অবশ্যই অ্যাকশন ছবি দরকার। তো সব ধরনের ছবি যদি হয় তবেই কিন্তু সেই সিনেমাটা গ্রো করবে। আজকে শুধুমাত্র একটা অ্যাকশন ছবি দিয়ে কিন্তু কোনো সিনেমা বা সিনেমা ইন্ডাস্ট্রি গ্রো করতে পারে না। এবং একটা ছবি না দেখে, একটা কিছু না ভেবে চিন্তে একটা সিনেমা নিয়ে উল্টোপাল্টা রিমেক, ছবিটা নোংরামো করা শুরু করে দিলাম, এটা কিন্তু উচিত নয়। তো আমার মতে কিন্তু এই সন্তান নিয়ে যে নোংরামোটা হচ্ছে না রিমেক রিমেক বলে, এটা আমার মনে হয় না করা উচিত। ছবিটার অ্যাকচুয়ালি কোনো ছবির রিমেক নয়, ছবিটা অরিজিনালি কাজ, কিন্তু একটা টোপকে ইউজ করা হচ্ছে, যে টোপগুলো আমরা বিভিন্ন ছবিতে এর আগে দেখে ফেলেছি, কিন্তু ওই রকমই একটা টোপ কিন্তু ইউজ করা হচ্ছে, এটুকু বলা যায়। তো আমার মতে কিন্তু যারা এই নোংরামিগুলো করছে এগুলো বন্ধ করে, কারণ অ্যাকচুয়ালি বাংলা ছবি যদি ভালো চলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির জন্য উন্নতির খবর, বাংলা সমস্ত বাংলা ছবিকে ভালো চলা দরকার। আজকে শুধু একটা খাদান চললে, শুধুমাত্র একটা খাদান চলে একটা কিন্তু ইন্ডাস্ট্রি চলতে পারবে না। কারণ আমি বললাম খাদান চলবে, একটা বড় বাজেটের ছবি আরও আসবে, কিন্তু তার পরবর্তী সময় বাকি তো শুধু একটা খাদান দিলে তো পুরো ইন্ডাস্ট্রি চলতে পারে না, বাকি ছবিগুলোকেও তো চলতে হবে, তার জন্য একটা মোটামুটি বাজেট লাগবে বা তার ছবিগুলোকে রিকমেন্ড করতে হবে। তো সুতরাং আমার মতে দেখুন খাদানটাকেও সবাই সাপোর্ট করুন এবং পাশাপাশি বাকি ছবিগুলো যদি আপনাদের মনে হয় দেখবো, অবশ্যই দেখতে যান। সেটাই আমার বলার ছিল। তোমাদের কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।